আরে ইসলামী আন্দোলন করার ঠেলা আছে, বাপের টাকা দিয়ে রাজনীতি করা লাগে।
ইসলামী আন্দোলন রাজনীতি করতে গেলে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হয় এবং ইসলামের জন্য টাকা দিতে হয়, প্রয়োজন হলে জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। না এখন তো ঠিক করে দিয়েছে।
গোলালু মার্কা কিছু লোক আছে, আমি তো বললাম মোজাব যাবি না ভাই না, রালিকা লা ইলাহা ওলা ইওয়ালা ইলাহা ওলা, দুই দলের লোক যখন আপনার গোলালু গলা দিলে বাদান গড় গড় করে গড়িয়ে যায়, এরপরে বাদান ছানা করে খাওয়া যায়, মাছে দেওয়া খাওয়া যায়, মুরগির মধ্যে বাদান দেওয়া যায়, গরুর গোস্তর মধ্যে দেওয়া যায়, খালি ভর্তা করে খাওয়া যায়, খালি আলু দা আপনারা রান্না করে খাওয়া যায়। এইরকম গোলালু মার্কা মানুষ বাংলার জমিনে আছে না না?
আর আছে মানে এখানেই আছে।
আমু দিতেছে যে আমি যে গোলালু হুজুর মুখে দেখছে
ননিবার আমি দেখি নেই, আপনার হামুদা দেখে বোঝা যাচ্ছে যে আপনি এই কাম করছেন।
গোলালু মার্কা বাদ দাও, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়া, আজ মরলে কাল কয়দিন, কে আপনার সাথে যাবে?
বলে ইসলামের জন্য রক্ত নেও,
না হয় রক্ত দেও, না হয় মারিয়া ফেলো, না হয় মরো। সুবহানাল্লাহ বললেন না? কথাটা বোঝেন ভালো করে।
আল্লাহ এখানে বলছে ইসলামের জন্য রক্ত নেও, আর না হয় রক্ত দেও,
না হয় মরার কথা বলে নাই, আগে মারিয়ে ফেলো, না হয় নিজেই মরো। সুবহানাল্লাহ কন। এ কথা কার? তাহলে জিহাদের কথা আমি ছোট্টবেলা করে দেখেছি, জিহাদের কথা আল্লাহ 350 টাকা বলেছে। এখন আমি রিসার্চ গবেষণা করে দেখেছি 500-র উপরে জিহাদের কথা আল্লাহ কোরআনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করবার কথা 500-র উপরে আল্লাহ বলেছে। চিল্লে এখন মারহাবা। আমার ভাইয়ের আমার নামাজ যেমন ধনী নাই গরিব নাই, আপনার প্রত্যেকটা লোকের উপরে নামাজ যেমন ফরজ হয়েছে, দিন প্রতিষ্ঠিত করবার জন্য ধনীর উপরে যেমন ফরজ, গরিবের উপরে ততটুক বাদান ফরজ। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তুমি যখন একটা নেককার একটা ইমাম বানাতে যাবে, সেই ইমামটা দেখবে সেই ইমামটা নেককার পরহেজগার ইমাম কিনা, সেই ইমামটা হবে বাদান আপনার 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 ওয়ার্ডের ইমাম, সেটা হলো বাদান মেম্বার। আপনার ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান। আপনার থানার ইমাম সেটা হলো বাদান এমপি। আর রাষ্ট্রীয় ইমাম সেইটা হবে বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে কোন।
এই ইমাম বানানো আপনার জন্য ফরজে আইন। সুবহানাল্লাহ কোন। আর 16টা বছর আমরা কোরআনের মাহফিলের মধ্যে এসে 16টা বছর বাদান ভালো করে কথা বলতে পারি নাই। কথা বুঝতেছেন না? কয় বছর? 16টা বছর কোরআনের কথা কোরআনের মাহফিলে এসে বলতে পারি নাই। বলছে যে আমাদের যদি আপনার কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যায়, আমাদের রাষ্ট্রীয় যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কাটিয়া হাতে ঝুলো দেবো। এই ধরনের কথা কিন্তু বলছে, বলে নাই? এমনকি আমাকে স্টেজের থেকে নামা দিছে, বলছে থাপ্পড় দেয়া কানে ধুমা তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই নির্যাতিত আমি হচ্ছি, জেল পর্যন্ত খাচ্ছি এই ইসলামের জন্য, কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য। তা আমরা বলছিলাম অত পারা ভালো না, তুমি যে ঠ্যাং কাটতে চাইছো সোনামণি, এখন তুমি কোথায়? না না, এখন তুমি কোথায়? যাকে মা মা বললে, যাকে জীবন ভরা মা মা বলে ডাকলে, সেই মা তোমাদের কি করলো? এই মাকে খুশি রাখার জন্য, মাকে ক্ষমতা রাখার জন্য একজন ইমানদার ব্যক্তি, একজন ভোট হলো একটা ইমানের অঙ্গ, সেই সঠিক জায়গা প্রয়োগ করতে পারে নাই, আপনার মাইরিয়া ধরিয়া জোর করে ভোট কাড়ে নিছেন। এখন কি ভোটও তো একটা ইমানের অঙ্গ। কতক্ষণ এক নেতা টাঙ্গাইল গেছি মাহফিলে, আমাকে জড়া ধরে বলতে হুজুর দোয়া করেন। কম কিসের দোয়া? কা হুজুর বাড়ি ছেড়ছি। তুমি কেন বাড়ি ছেড়ছেন? কা হুজুর দেশ স্বাধীনের পরে। কম আমাদের এলাকায় আমি লীগ তো আরো লোক করছি, তারা বাড়িতে রইল আর তুমি ছাড়লে। কা হুজুর একটু দোষ আছে। তা দোষ আছে, দোষের খেসারত নিতে হবে না। তো এত লোক বাড়িতে রইলো আর তোরা বাড়ি ছাড়লি, তাহলে নিশ্চয়ই তোরা অন্যায় করছিস। এখন ডাক্তার ইউনূস যতদিন আছে এতদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে এতদিন দোয়া ইউনূস পড়ো। আর যদি নির্বাচিত সরকার আসে তাহলে তুমি যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল তোমার খাওয়াই লাগবে। আর যদি ইসলামী রাষ্ট্র শাসন যদি আসে তাহলে তোরা কিছু বাঁচবি, তাছাড়া তোদের নিস্তার নাই। রাগ করতেছেন মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বদন শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গায় বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। আল্লাহ কোরআনের মধ্যে বাদান 80 থেকে 82 জায়গা বলেছে, আজ আমাদের দেশে কিছু মানুষ আছে নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় রাখছে বড় বড় জ্বর, পরনে হলো সালার সদ, হাতে হলো বালা, গলায় হলো বাজান মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর
আছেন, পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? পাখির খাদ্য হলো নামাজ, পাখির খাদ্য হলো রোজা, পাখির খাদ্য হলো বাদাম জিকির, পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত। চিল্লে এখন মারহাবা। খুব মনটা খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শোনো। তাহলে নামাজের কথা আমি বলতেছিলাম, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বাদান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন আপনার হঠাৎ করে আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা গাছের সাথে বাদান একটা উটনি বান্দা আছে। এই উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ আমার জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে আমার নবীর সাথে আমি দুটি কথা বলতে চাই। আল্লাহ কিন্তু বোঝা যায় না। আমার আল্লাহ উটনির জবান খুলে দিলেন, জোরকন সুবহানাল্লাহ। উটনির জবান খুলে আল্লাহর নবীর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী ডাইনে তাকায় মানুষ পায় না, বামে তাকায় মানুষ পায় না, সামনে তাকায় মানুষ পায় না, পিছনে তাকায় মানুষ পায় না। নবী বলে, কে এই জায়গা আমার নবী নবী বলে ডাকে? এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আপনারে ডাকছি, আপনি একটু আমার কাছে আসুন, আমার চেহারার দিকে তাকিয়ে দেখো না। আমার নবী উটনির কাছে যাইয়া উটনির চেহারার দিকে তাকিয়ে দেখে উটনির বাদান গায়ের পশমগুলি উঠে গেছে, চামড়া বেটে গেছে, গোস্তগুলি বাদান বের হয়ে গেছে, এরপরে রক্তগুলি টাস টাস করে জমিনে পড়তেছে। আমার বিশ্ব নবী দয়াল নবী এই দৃশ্য দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। আমার নবী বলে, উটনি রে, এই রকম করে কে তোমারে আঘাত করলো? আরে তোমাকে আঘাত করলো, তোমার উপরে একটু দয়া মায়া করলো না। আল্লাহর নবীর এমন দয়া, উটনির শরীরের রক্ত প্রবাহিত হচ্ছে, চামড়া ফেটে গেছে, গোস্ত বের হচ্ছে, আর রক্তগুলো টাস টাস করে জমিনে পড়ছে। আমার দয়ার নবীর কষ্ট লেগে গেছে, একটা উটনির গায়ে আঘাত করছে, আমার নবীর কষ্ট লেগে গেছে। আর বাংলার জমিনে ইসলামী আন্দোলন করেছে, তাদেরকে মারিয়া লাশের উপরে ড্যানেজ দিচ্ছে। এইরকম কুত্তা মার্কা মানুষ আল্লাহর জমিনে হয় না। আল্লাহ বলে, ওলাইকা কাল আনআমে বাল হুম আদল ওলাইকা লাহুমুল গাফিলুন।
ওরা হলো কুত্তা, চারি পায়া জানোয়ার, জানোয়ারের চাইতেও খারাপ।
না এখন তো ঠিক করবে, তখন কি করছিলে? আমাদের দেশের লোক গোলালু মার্খা, কি মার্খা? যেরকম এই কথাটা আল্লাহ 1450 বছর আগে বলছেন, মোজাব জাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওলা ইওয়ালা ইলাহা ওলা। ওরা সব দলের লোক যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, লোভে সব বিএনপি করিয়া আমেরিকা চলে গেছে। কথা কন। আবার আমেরিকা এখন বিপদে বসছে, গোলালুর মতো গড়িয়া এখন বিএনপি আসতেছে। আরে ইসলামী আন্দোলন করার ঠেলা আছে, বাপের টাকা দিয়ে রাজনীতি করা লাগে। এটা খাওয়ার রাজনীতি, ইসলামী রাজনীতি না।
বরং ইসলামী আন্দোলন রাজনীতি করতে গেলে নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করতে হয় এবং ইসলামের জন্য টাকা দিতে হয়, প্রয়োজন হলে জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না।
না এখন তো ঠিক করে দিয়েছে। আর কাজটা কি আমাদের কর? না না, কথা কি আমি বানা বলছি নাকি? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। গোল আলু মার্কা কিছু লোক আছে, আমি তো বললাম মোজাব যাবি না বাইনা রালিকা লা ইলাহা ওলা ইওয়ালা ইলাহা ওলা, দুই দলের লোক যখন আপনার গোল আলু গলা দিলে বাদান গড় গড় করে গড়িয়ে যায়, এরপরে বাদান ছানা করে খাওয়া যায়, মাছে দেওয়া খাওয়া যায়, মুরগির মধ্যে বাদান দেওয়া যায়, গরুর গোস্তর মধ্যে দেওয়া যায়, খালি ভর্তা করে খাওয়া যায়, খালি আলু দা আপনারা রান্না করে খাওয়া যায়। এইরকম গোলালু মার্কা মানুষ বাংলার জমিনে আছে না? না
আর আছে মানে এখানেই আছে।
আমু দিতেছে যে আমি যে গোলালু হুজুর মুখে দেখছে
ননিবার আমি দেখি নেই, আপনার হামুদা দেখে বোঝা যাচ্ছে যে আপনি এই কাম করছেন।
গোলালু মার্কা বাদ দাও, দুনিয়া কয়দিন, কয়দিনের দুনিয়া? আজ মরলে কাল কয়দিন? কে আপনার সাথে যাবে?